Shapla Sadias Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সুস্বাদু ভর্তার একটি রেসিপি। এই ভর্তাটি মূলত চিংড়ী মাছের মাথা দিয়ে তৈরি।
চলুন তাহলে এই সুস্বাদু ভর্তার রেসিপিটা একটি লাইক দিয়ে দেখে নেই। আমি এই ভর্তার জন্য এখানে চিংড়ী মাছের মাথা পরিষ্কার করে নিয়েছি। এই ভর্তাটি সত্যি সুস্বাদু হয়ে থাকে। এখানে আমি এক কাপ কাঁচামরিচ, ওয়ান থার্ড কাপ রসুন এবং ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ নিয়েছি। আর এখানে নিয়েছি দুই পিস বোম্বাই মরিচ। আপনারা চাইলে বোম্বাই মরিচটা বাদ দিতে পারেন। আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এতে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচগুলো, তারপর দিয়ে দিচ্ছি রসুনগুলো, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। দিয়ে দিচ্ছি এতে সামান্য পরিমাণে হলুদ। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুটি বোম্বাই মরিচ। এখন একটু নেড়ে চেড়ে এতে দিয়ে দিব চিংড়ি মাছের মাথাগুলো। তারপর ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। অনেক সময় কাঁচা মরিচগুলো ফুটে ওঠে, এই জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আমি খুব ভালোভাবে এগুলোকে ভেজে নিয়েছি। দেখুন অনেক সুন্দর কালার এসেছে। এই চিংড়ী মাছের মাথার ভর্তা সত্যি খুব ভালো লাগে খেতে। আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এগুলোকে আমি এখন তুলে নিব। এই উপকরণগুলো অনেক সময় ভাজা যাবে না, তাহলে পুড়ে যেতে পারে, এই জন্য তুলে নিতে হবে। আমি এখন খুব ভালোভাবে এগুলোকে বেটে নিব। চিংড়ী মাছের মাথাগুলো শক্ত হয়ে থাকে, ভালোভাবে ফিনিশিং করে বেটে নিতে হবে। ভর্তা মানেই ঝাল, আর যে কোনো ভর্তাতে যদি ঝালটা বেশি দেওয়া হয় তাহলে সেই ভর্তাটি একদম জমে যায়। এই ঝাল ঝাল সুস্বাদু ভর্তা দিয়ে যে কেউ তৃপ্তি করে ভাত খেয়ে উঠতে পারবে। এই ভর্তাটি মূলত গরম ভাতের সঙ্গে অনেক মজা লাগে এবং অনেকে রুটি দিয়ে খেতে পছন্দ করে। তাই বলছি আর দেরি নয়, বানিয়ে ফেলুন এই সুস্বাদু ভর্তাটি। আমি একইভাবে আবারও এই ভর্তাটি বেটে নিচ্ছি, কারণ আমি ভর্তাটি একদম মিহি করব। যে যেখান থেকে যে অবস্থাতে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা।
আমার ভর্তাটি একদম তৈরি হয়ে গিয়েছে। আশা করি আমার এই আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।